নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের কলা বাগানের মিষ্টি কুমড়ো খেতে চলে এসেছি। তো এখান থেকে আজকে পাতা তুলব। লাকি গোস্বামী দিদিভাই কমেন্টে বলেছিলেন যে এত সুন্দর মিষ্টি কুমড়োর বাগান, তো পাতা দিয়ে যদি আমি শুটকি মাছের একটা বড় রেসিপি শেয়ার করি, তো তার জন্য এবং আপনাদের সবার জন্য আজকের এই রেসিপি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে মিষ্টি কুমড়োর ডগা নেব না, শুধু পাতাগুলো নেব। বেশ অনেকগুলোই পাতা তুলে নিয়েছি, আর এই কটা দিয়েই হয়ে যাবে। কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে এসেছি, এবারে বেছে নিচ্ছি। তবে তার আগে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দেব। জলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি শুটকি মাছটা কেটে নিচ্ছি। আজকের এই কুমড়ো পাতার বড়া করার জন্য আমি এখানে নিয়েছি লোটে শুটকি। তো মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। এর আগেও আমি কুমড়ো পাতার বড়া করেছিলাম শুটকি মাছ দিয়ে, তো তখন করেছিলাম চাপা শুটকি দিয়ে, তারপরে ভোলা শুটকি দিয়ে। আর আজকে ভাবলাম যে লোটে শুটকি দিয়ে করি, একটু অন্যরকম করে। আমি মাছগুলো কাটছি বলে মা পাতাগুলো বেছে নিচ্ছে, তো ভালোই হলো, তাড়াতাড়ি হয়ে যাবে। মাছগুলো কাটতে কাটতে জলটা ফুটে গেছে, তো এই গরম জলের অর্ধেকটা আমি মাছের মধ্যে দেবো, আর অর্ধেকটার মধ্যে পাতাটা ভিজিয়ে রাখবো। বাকি অর্ধেক গরম জলে অল্প লবণ ফেলে দেবো। এবারে কুমড়ো পাতাগুলো ধুয়ে এই গরম জলে একটু ভিজিয়ে রাখবো।
এই মিষ্টি কুমড়ো পাতা যতই কচি হোক একটু খসখসে হয়, তাই এরকম লবণ জলে একটু ভিজিয়ে রাখলে অনেকটা নরম হয়ে যাবে। মাছ আর মিষ্টি কুমড়ো পাতাটা গরম জলে ভেজানো থাক, এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নেব আমি কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার একটু আতপ চাল বেটে নেব। আর আতপ চালটা আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। আতপ চালটা একেবারে হালকা করে বেটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই আতপ চাল বাটার মধ্যে দেব সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। আতপ চালটা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে কুমড়ো পাতাটাও 4-5 মিনিট মতো জলে ভেজানো ছিল, এবার তুলে নিচ্ছি। এবার এই পাতার মধ্যে থাকা জলগুলো একটু হাত দিয়ে চিপে নিচ্ছি।
মুই কয়া আসুন যে মোর ইয়াটা ছাড়ি দিও, মুই ব্যাগ দুটো নামিয়ে দিয়ে এসো। না ভিজে নাই, খুলি গেছিল নিচে।
পাতাগুলো একদম ঠিকঠাক করে নিয়েছি। এবার শুটকি মাছটা ধুয়ে নিচ্ছি। আর এই শুটকি মাছটা প্রায় 10 মিনিট মতো গরম জলে ভেজানো ছিল, আর দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার একটু রান্না করে নেব। আবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি।
আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে আমি রান্নায় কী তেল ব্যবহার করি, তেলের কালারটা কেন এরকম দেখা যায়। আসলে রান্নায় আমি ভালো তেলই ব্যবহার করি। আমাদের মোবাইলটা অনেক দিনের পুরনো হয়ে গেছে আর ক্যামেরাটাও একটু খারাপ, তাই তেলের কালারটা এরকম দেখা যায়। রান্নাটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হয় যতটা আপনারা দেখেন। আর যদি সুযোগ হয় তাহলে একটা অবশ্যই ভালো মোবাইল নেব এবং ভালো করে ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দেব ধুয়ে রাখা শুটকি মাছটা। পেঁয়াজের সঙ্গে মাছটাকে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটা একটু রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দেব কুচি করে কেটে রাখা দু তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি, দেবো এক চামচ মতো রসুন আর শুকনো লঙ্কা বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে হালকা আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। হালকা আঁচে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। সব কিছু দেখুন সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে, মাছটাও নরম হয়ে গেছে। এবার আর একটু রান্না করে নামিয়ে নেব। আর এই রান্নাটা করার সময় লোটে মাছের কাঁটাটা আমি বাছিনি, কারণ লোটে মাছের কাঁটা খুবই নরম হয়। তবে অন্য মাছ হলে কিন্তু কাঁটাটা বেছে নিতাম। শুটকি মাছের পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার কড়াইটা পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। এই শুটকি মাছের পুর দিয়ে বড়া বানানোটা একটু ঝামেলা, তবে খেতে কিন্তু দারুণ লাগে। এর একটা বড়া দিয়ে একবারের ভাত পুরো শেষ হয়ে যাবে। এবারে একটা করে মিষ্টি কুমড়োর পাতা নেব আর এর মাঝখানে এই পুরটা দেব। এবার একটু ভাজ করে নেব, ভাজের উপরে একটু পুরটা দিয়ে দেব, এর উপরও আর একটু পুর দেবো, এতে করে খেতে ভালো লাগবে। এবার পুরো ভাজ করে নিয়ে ব্যাটারে চুবিয়ে ভেজে নেব।
একইভাবে সবগুলো বড়া আমি রেডি করে নিচ্ছি। এই দুটো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর পাতাগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম বলে বড়াটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। এবারে এই গরম গরম বড়া গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বড়াগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন, উপরটা একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু নরম, পুড়ে ভরা। এবার খেয়ে দেখি যে কেমন লাগছে খেতে। আমার তো দারুণ লাগছে খেতে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।